প্রিয় বন্ধুরা, আমরা সবাই জানি যে জয় শ্রীরাম স্লোগান বিজেপির একটি জনপ্রিয় স্লোগান, কিন্তু ইদানিংকালে বিজেপির যে কেন্দ্রের নেতারা, তারা এসে জয় শ্রীরাম স্লোগানের পরিবর্তে তারা জয় শ্রীরাম স্লোগান ছেড়ে কালী দুর্গার স্লোগান দিচ্ছেন, শরণাপন্ন হচ্ছেন। তো এই নিয়ে তৃণমূল তাদেরকে কটাক্ষ করতে ছাড়েনি। আবার বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ তিনি বলছেন সব কিছু বলবো জয় বাংলা বাদে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তো কিছুদিন আগে আবার এই 21শে জুলাইয়ের যে সমাবেশ সেখান থেকে বলেছেন যে 26শে বিধানসভা নির্বাচনের পরে তোমাদের আমরা মানে বিজেপিকে জয় বাংলা বলিয়েই ছাড়ব। এখন এই পরিস্থিতিতে কিন্তু একটা রাজনৈতিক তরজা চলছে। তো এই যে কিছুদিন আগে প্রধানমন্ত্রী এসেছিলেন, প্রধানমন্ত্রী আসার পরে দেখা গেল সেখানে প্রধানমন্ত্রীর মুখেও শোনা গেল জয় মা কালী, জয় দুর্গা স্লোগান। এখন এই যে স্লোগান, এই স্লোগানকে আবার কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। তিনি বলছেন পরিবর্তনটা হয়েছে মোদিজির মধ্যেই, জয় শ্রীরাম থেকে হয়ে গেল জয় মা কালী, মানে বা জয় দুর্গা। অর্থাৎ প্রধানমন্ত্রীও যে বাঙালি আবেগকে শান দিতে চাইছে সেটাকেই তৃণমূল কংগ্রেস আবার কটূক্তি করছে। কারণ প্রধানমন্ত্রী যে কিছুদিন আগে এসেছিলেন, সেখানে প্রধানমন্ত্রীর হাতে বাঁকুড়ার যে টেরাকোটার দুর্গা মূর্তি তুলে দিয়েছিলেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, আর বিরোধী দলনেতা তার প্রধানমন্ত্রীর হাতে শুভেন্দু অধিকারী প্রধানমন্ত্রীর হাতে ধাতুর দুর্গা মূর্তি তুলে দিয়েছেন। তো রাজ্যের যিনি মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি আবার মোদিজির উদ্দেশ্যে কটাক্ষ করে বলেছেন যে প্রধানমন্ত্রী আজ একবারও জয় শ্রীরাম বলেননি, মানে বক্তব্যের পরে তিনি বলেছিলেন যে এই প্রধানমন্ত্রীকে কটাক্ষ করে যে আজ একবার জয় শ্রীরাম বলেননি, চন্দ্রিমা ভট্টাচার্য বলছেন। আচ্ছা, আর এটাও মনে রাখা দরকার, দুর্গাপুজোকে ইউনেস্কোর স্বীকৃতি এনে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ আমরা মোদিজির পরিবর্তন লক্ষ্য করলাম। অর্থাৎ এই যে বিজেপি যে জয় শ্রীরাম ছেড়ে জয় কালী জয় দুর্গা বলছে, এটাকে কটাক্ষ করছে। তো এই যে এ ব্যাপারে আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, জয় শ্রীরাম ছেড়ে দুর্গা কালীর নামে জয়ধ্বনিতে বঙ্গের বিজেপি অভ্যস্ত হতে পারবে, জবাবে তেজ দেখাচ্ছেন সভাপতি। এটা আনন্দবাজার অনলাইন এই প্রতিবেদনটা করেছে। আর দিলীপ ঘোষ আবার কি বলছেন, সব কিছু বলবো জয় বাংলা বাদে। সুকান্ত মজুমদার তৃণমূলকে কটাক্ষ করে বলছেন যে বাংলাদেশের স্লোগান আমদানি করেছেন, মানে জয় বাংলা স্লোগান মূলত বাংলাদেশের স্লোগান, এখন সেটাকেই কটাক্ষ করছেন যে আপনারা তো বাংলাদেশের স্লোগান এখানে আমদানি করেছেন। শমীক ভট্টাচার্য বলছেন মা দুর্গার তেজ চাই।
প্রিয় বন্ধুরা, কিছুদিন আগেই একেবারে বিজেপির সর্বোচ্চ যারা নেতা তারা জয় মা কালী, জয় মা দুর্গা বলেছেন, মানে জয় শ্রীরামের পরিবর্তে। স্বাভাবিকভাবে দর্শক মহলে একেবারে করতালির রোল পড়ে গিয়েছে। এখন এই পশ্চিমবঙ্গের যে বাঙালি আবেগ বা বাঙালি আনা, সেই আবেগে কিন্তু শান দিতে চাইছে বিজেপির কেন্দ্র নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব। তাই জয় শ্রীরাম ধ্বনির পরিবর্তে এখন তারা বলতে চাইছে মানে জয় মা কালী, জয় মা দুর্গা। এবং এটা যেহেতু বাঙালিদের মধ্যে একটা আবেগ সৃষ্টি করবে, এখন কিন্তু সেটাই চাইছে। এখন প্রশ্ন হচ্ছে যে কিছুদিন আগে এই নিয়ে 21শে জুলাই মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু কটাক্ষ করেছে বিজেপিকে যে 2026 সালের নির্বাচনের পরে ওদের দিয়ে জয় বাংলা বলাবো। অর্থাৎ এই যে জয় শ্রীরাম ছেড়ে তারা যে জয় কালী, জয় মা দুর্গা বলছে, পরবর্তীকালে অভিষেক ব্যানার্জি বলছে যে তাদের দিয়ে এখন তারা জয় মা কালী বলছে, এখন তারা জয় মা দুর্গা বলছে জয় শ্রীরাম ছেড়ে, আর 26-এর পরে মানে 2026-এর নির্বাচনের পরে আমরা জয় বাংলা বলাবো। আর অভিষেকের এই মন্তব্যের জবাব এবার বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ তিনি বলেছেন যে সব কিছু বলবো কিন্তু জয় বাংলা বলবো না। কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্যের প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি আবার বলছেন কি যে বাংলাদেশের স্লোগান আমদানি করেছে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ যে জয় বাংলা স্লোগানটা। তিনি আরও বলেছেন কটাক্ষ করে যে জয় মা কালী বা জয় মা দুর্গা পশ্চিমবঙ্গে মানুষের নিজস্ব স্লোগান, আর তৃণমূলের তাতে অসুবিধা হতে পারে না, কারণ ওরা জয় বাংলা স্লোগানকে আপন করে বুঝিয়ে দিয়েছে ওরা এখন পশ্চিমবঙ্গ ছেড়ে বাংলাদেশের হয়ে গিয়েছে। এটা আবার সুকান্ত মজুমদার তৃণমূলকে কটাক্ষ করে এই কথা বলেছেন। এখন প্রশ্ন হলো যে শেষমেশ এই যে স্লোগান নিয়ে যেটা হচ্ছে যে বিজেপি জয় শ্রীরাম ছেড়ে এখন জয় মা কালী, জয় মা দুর্গা, এই যে স্লোগান তারা যে এরপরে হয় যে হ্যান্ডবিল বিলি করবে সেখানেও থাকবে। অর্থাৎ মোদিজি যখন দুর্গাপুরের সভা থেকে কালী নাম নিয়েছেন, দুর্গা নাম নিয়েছেন, স্বাভাবিকভাবে বোঝা যায় যে বিজেপি তাদের এরপরে প্রচারে, হ্যান্ডবিলে, বক্তব্যে এখন জয় শ্রীরামের পরিবর্তে দুর্গা মা, কালী মায়ের কথায় আসবে। শেষ পর্যন্ত তাহলে যদি দেখা যায় যে প্রশ্ন উঠছে, তাহলে জয় শ্রীরাম ছেড়ে যে দুর্গা কালীর নামে জয়ধ্বনি দিচ্ছে বিজেপি, এতে অভ্যস্ত হতে পারবে তো? এটাই কিন্তু প্রশ্ন। বা বাঙালি আবেগে তারা যেটা তৃণমূল কংগ্রেস যে বাঙালি আবেগকে শান দিয়ে রাজনীতিটা করছে, বিজেপি কি সেখানে সফল হবে এই জয় কালী মার নামে যে তারা এখন নতুন করে স্লোগান দিচ্ছে, জয় দুর্গা মায়ের নামে তারা যে স্লোগান দিচ্ছে, ধ্বনি তুলছে যে জয় মা কালী, জয় মা দুর্গা, এই স্লোগান যেটা বাঙালিদের আবেগ, এটা কিন্তু বাঙালি হিন্দুদের মধ্যে, এখন সেটা কি বিজেপি সেটাকেই ক্যাচ করতে চাইছে? এটা তো বোঝাই যাচ্ছে যে ক্যাচ করতে চাইছে। কিন্তু এই পরিবর্তনকে নিয়ে তৃণমূল যেমন কটাক্ষ করেছে, তৃণমূলকেও কিন্তু পাল্টা দিয়েছে বিজেপি। আর প্রিয় বন্ধুরা, আপনাদের কি মনে হয় যে এই স্লোগানগুলো দিয়ে বিজেপি কি বাঙালি মনে প্রবেশ করতে পারবে? বা অভিষেক ব্যানার্জি যেটা বলছেন যে 2026-এর পরে ওদের জয় বাংলা বলাবো, কোনটা হতে চলেছে পশ্চিমবঙ্গে? জানাবেন প্রিয় বন্ধুরা। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।